সন্দেশখালী কাণ্ডে এবার হস্তক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। নবান্নের কাছে পাঁচই জানুয়ারির ঘটনার রিপোর্ট তলব অমিত শাহের মন্ত্রকের। সন্দেশখালী কাণ্ডে গুরুতর জখম হন ইডির তিনজন আধিকারিক, আর এই ঘটনায় কেন্দ্রীয় হস্তক্ষেপ চেয়ে চিঠিও পাঠিয়েছে রাজ্য বিজেপি।
সন্দেশখালী কাণ্ডের পর চার দিন পার, এদিকে মারধরের ঘটনায় এখনো অধরা শাহজাহান শেখ। রাজ্য প্রশাসন এবং শাসক দলকে কাঠগড়ায় তুলে সুর চড়িয়েছে বিজেপি। স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠিও পাঠিয়েছে বঙ্গ বিজেপি। সন্দেশখালী কাণ্ড এবং মূল অভিযুক্ত শাহজাহান শেখের সঙ্গে রোহিঙ্গা যোগসূত্র তুলে এনআইএ তদন্তের দাবিতে সরব পদ্ম শিবির। উদ্বেগ প্রকাশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এই আবহে পাঁচ তারিখে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় নবান্নর কাছে রিপোর্ট তলব কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। সর্বভারতীয় এক সংবাদ সংস্থার সূত্রে এমনটাই খবর। যদিও সিএন এমন একটা ইঙ্গিত আগেই দিয়েছিল, সেই ইঙ্গিত চূড়ান্ত রূপ পেল স্বরাষ্ট্র মন্ত্রকের জবাবদিহি তলবে। নবান্নের কাছে সেদিনের ঘটনার বিবরণ জানতে চেয়েছে মন্ত্রক। কারা কারা জড়িত তাদের বিবরণ এবং প্রশাসনিক ভূমিকা জানতে চেয়েছে অমিত শাহের মন্ত্রক। ঘটনার সময় পুলিশ কোথায় ছিল, রাজ্য সরকার আদৌ ঘটনা সম্পর্কে আগে ভাগে অবগত ছিল কিনা জানতে চেয়েছে মন্ত্রক। ইতিমধ্যে সন্দেশখালী কাণ্ডে পৃথকভাবে হাইকোর্টে দরবার করেছে ইডি এবং রাজ্য বিজেপি। মঙ্গলবার দিনভর উচ্চ পর্যায়ের বৈঠকও করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট তলবে নতুন করে কি অস্বস্তিতে নবান্ন, উঠছে প্রশ্ন। সন্দেশখালী কাণ্ডে স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট তলব ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল সাংসদ শান্তনু সেনের প্রশ্ন, শুধু কেন তৃণমূল কংগ্রেসকে বিব্রত করা হচ্ছে?
এদের মধ্যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত মানুষদের এইভাবে বিব্রত করা হচ্ছে, অন্যদিকে বিজেপির নেতারা যাদের বিরুদ্ধে এফআইআর এর নাম আছে, যাদের বিরুদ্ধে কুড়িটা এফআইআর আছে, যাদের সারা পৃথিবীর মানুষ প্রকাশ্যে টিভি চ্যানেলে টাকা নিতে দিচ্ছে বা যাদের বাড়ির দলিল মিডলম্যান প্রসন্ন বাড়িতে পাওয়া যাচ্ছে, তাদের বিরুদ্ধে কেন ইডি তৎপর হচ্ছে না?
বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের দাবি, তদন্তের স্বার্থে যাওয়া সংস্থার উপর রাষ্ট্র বিরোধীদের হামলা, আইন শৃঙ্খলা রাজ্যের এখতিয়ার, তাই স্বরাষ্ট্র মন্ত্রক জানতে চাইছে গোটা ঘটনায় রাজ্যের কি ভূমিকা।
তদন্তের স্বার্থে এসেছিল, সেখানে রাষ্ট্র বিরোধী শক্তি যেভাবে দিনের বেলা তাদের ওপর হামলা করলো, এটা সাংবিধানিক, এটা নজিরবিহীন ঘটনা। তাই এই ঘটনার পর স্বাভাবিক স্বরাষ্ট্র মন্ত্রকের প্রাথমিক কর্তব্য যে কি ঘটনা ঘটেছিল, কিসের পরিপ্রেক্ষিতে এত বড় ঘটনা ঘটলো, সবাইকে সংবিধান মেনেই চলতে হয়। রাজ্যের আইন শৃঙ্খলা রাজ্যের হাতে থাকলেও সেটা সংবিধানের উপর নির্ভর করেই তাকে পরিচালিত হতে হয়। সেই ক্ষেত্রে তাদের পক্ষ থেকে কি করা হলো, কেন এরকম এত বড় ঘটনা ঘটলো?
হয়েছে সেখানে আরও একটি বিষয় পরিষ্কার করা হয়েছে, এখনো পর্যন্ত রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে, ইডি আধিকারিকদের নিরাপত্তার জন্য আগামীতে রাজ্য সরকার কি ব্যবস্থা নেবে সেই বিষয়টিও পরিষ্কার করতে বলা হয়েছে এই নোটিশে, যেটা আমরা সূত্রের মাধ্যমে জানতে পারছি। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.